সম্মানিত দর্শক, আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজছেন কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না, তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে একদম অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই বছরের ফার্স্ট গ্রেডের পোনা এগুলি কেজিতে চারশো থেকে চারশো দশটায় এক কেজি। আপনারা যারা কালচারে দেওয়ার জন্য বড় সাইজের অর্থাৎ নতুন বছরের দেশি শিং মাছের পোনা খুঁজেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশি শিং মাছ একসময় আমাদের দেশে বিভিন্ন ধরনের নদী নালায় এবং কি খালে বিলে প্রচুর পরিমাণে এই মাছগুলি পাওয়া যেত, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে এখন নদী নালা ভরাট হওয়ার কারণে তেমন একটা পাওয়া যায় না। বরঞ্চ কৃত্রিম ও প্রজনন প্রক্রিয়ার মাধ্যমে এই মাছগুলি আমরা পুকুরে চাষ করি এবং কি এই মাছগুলি থেকে রেণু পোনা উৎপাদন করে আমরা এই পোনাগুলি তৈরি করি। আপনারা যারা শিং মাছের কালচার করেন অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবেন, যাতে করে আপনার পুকুরে দেশি শিং মাছের নতুন পোনাগুলি ছাড়তে পারেন। কারণ নতুন পোনার মাছ সবসময় ফিমেল সংখ্যা বেশি থাকে, অর্থাৎ মহিলা মাছের সংখ্যাগুলি বেশি হয়, ফলে কালচারে মাছ অনেক দ্রুত বড় হয় এবং কি গ্রোথ ভালো হয়, মাছগুলি এক সাইজের থাকে, ফলে বাজার মূল্য অনেক বেশি পাওয়া যায়। আপনারা যারা দেশি শিং মাছ চাষ করবেন অবশ্যই ভালো করে পোনা যাচাই বাছাই করে কিনবেন। এরকম যাচাই বাছাই করে যদি পোনা না কিনতে পারেন তাহলে কিন্তু আপনি কালচারে তেমন একটা সুবিধা করতে পারবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন নেটের মধ্যে যে মাছগুলি একদম লাল টকটকে মাছ। এখানে কোনো রকম আপনাদেরকে প্রতারণামূলক কোনো কিছু বলা হবে না, কারণ এখানে সম্পূর্ণ আমাদের নিজস্ব হ্যাচারি থেকে মাছগুলি দেখানো হচ্ছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন এবং কি আমরা সারা বাংলাদেশে শিং মাছ এবং অন্যান্য catfish জাতীয় এবং কি বাংলা কার্প জাতীয় মাছের রেণুপোনা সরবরাহ করে থাকি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।